প্রিয় দর্শক, এই তাহাজ্জুদ নামাজই এমন নামাজ যে নামাজের সময় মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফারলাহ, আছো কি কোনো গুনাহগার, আছো কি কোনো অপরাধী আমার কাছে অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করবে আর আমি তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। আলা মিন মুস্তারজুকিন ফারজুকাহু, আছো কি কোনো রিজিকের অভাবগ্রস্ত, আছো কি কোনো বিভিন্ন ঋণে প্রেশানি ব্যক্তি, তুমি আমার কাছে চাও, আমি তোমার রিজিকের অভাব দূর করব, টাকা পয়সার অভাব দূর করব। তুমি কি বিভিন্ন প্রেশানিতে আছো, বিভিন্ন ঝাইঝামেলা আছো, সন্তান নিয়ে প্রেশানি, বাবা মা নিয়ে প্রেশানি, স্ত্রী নিয়ে প্রেশানি, আবার স্ত্রী স্বামী নিয়ে প্রেশানি, এই সমস্ত প্রেশানির মধ্যে আছো, তাহলে তুমি আমার কাছে বলো, তাহলে আমি তোমার এই প্রেশানি দূর করে দিব। তাই বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে যে মহান আল্লাহ তাআলা রাতের এক তৃতীয়াংশ যাওয়ার পর বান্দাদেরকে এভাবে ডাকতে থাকেন। তাই প্রিয় দর্শক, আমরা এই মহান গুরুত্বপূর্ণ নামাজ, যে নামাজের মাধ্যমে, যে নামাজ পড়লে আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে, আপনি আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে, আপনার মনের আশাগুলো পুরা করবে। এই নামাজটা আজকে আমরা এই নামাজটা কিভাবে পড়তে হয় এর নিয়ম জানব। এরপরে এই নামাজের ফজিলত কী কী। প্রিয় দর্শক, এই ছোট্ট ভিডিওর মধ্যে আমরা যে যে বিষয়গুলো জানব, এক নম্বরে আমরা জানব যে এই নামাজের ফজিলত কি। দুই নম্বরে আমরা জানব যে এই নামাজের নিয়ত করব কিভাবে। তিন নম্বরে আমরা জানব কোন কোন সূরা দিয়ে এই নামাজটা পড়তে হয়। চার নম্বরে আমরা জানব কত রাকাত পড়তে হবে। পাঁচ নম্বরে আমরা জানব দুই রাকাত পরে আমরা কি পড়ব। তারপরে ছয় নম্বরে আমরা জানব যে মুনাজাত করব কিভাবে। প্রিয় দর্শক, এক নম্বরে আমরা জানব এই নামাজের ফজিলত কি। হাদিসের মধ্যে আছে যে এই নামাজের বিশেষ চারটি ফজিলত আছে। এক নম্বর, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। মুসনাদে আহমদের হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম ওয়া তুইমুত তুআম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিআম। হে লোক সকল, ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম, হে লোক সকল, বেশি বেশি সালামের প্রচার ঘটাও, বেশি বেশি সালাম দাও, ওয়া তুইমুত তুআম, এবং মানুষদেরকে খাবার খাওয়াও, ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিআম, এবং রাতের আধারে উঠে নামাজ আদায় করো যখন মানুষগুলো ঘুমিয়ে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মহান আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে এমন একটি ঘর প্রস্তুত করে রেখেছেন যে ঘরের বাহির থেকে ঘরের পূর্ণ ভিতরের অংশ দেখা যায় এবং ভিতর থেকে বাহিরের সব কিছু দেখা যায়। এই ঘরটি মহান আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদের জন্য প্রস্তুত করে রেখেছেন যারা এই রাতের বেলা উঠে মহান আল্লাহ তাআলার জন্য তাহাজ্জুদ নামাজ পড়ে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, এক নম্বর ফজিলত হলো যদি আপনি এই তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন তাহলে আপনি জান্নাতি মানুষ হয়ে যাবেন। প্রিয় দর্শক, দুই নম্বর হলো আপনি যদি তাহাজ্জুদ নামাজ পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করবে। হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়ে ওই ব্যক্তির দোয়াগুলো মহান আল্লাহ তাআলা নিজেই কবুল করে নেন। মহান আল্লাহ তাআলা নিজেই বলতে থাকেন ওই সময় এসে, বান্দা তোমার কি প্রয়োজন, কি চাও তুমি, তুমি গুনাহগার, তুমি অপরাধ করে ফেলেছ, আমার কাছে অপরাধের জন্য ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা বলতে থাকে যে তোমার কি টাকা পয়সার প্রয়োজন, আমার কাছে বলো, আমি তোমাকে টাকা পয়সা দিব। তুমি কি বিভিন্ন পেরেশানিতে আছো, ঝাইঝামেলা আছো, মহান আল্লাহ তাআলা ডাকতে থাকে, বলতে থাকে। ওই সময় যদি আমরা চেতে পারি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করে নেবে। প্রিয় দর্শক, দোয়া কবুলের জন্য আমি বিশেষ একটি আমলের কথা বলবো। এই আমলটা যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করে নেবে। প্রিয় দর্শক, তিন নম্বর ফজিলত হলো এই নামাজ পড়ার দ্বারা আপনার সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। চার নম্বর ফজিলত হলো আপনি যদি এই নামাজটা পড়তে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার মর্যাদা সম্মান বাড়িয়ে দিবে। হাদিসের মধ্যে আছে যে কোনো ব্যক্তি মহান আল্লাহ তাআলার প্রিয় হতে পারে না যতক্ষণ না পর্যন্ত সে তাহাজ্জুদ নামাজ পড়ে। আর যেই ব্যক্তিটা মহান আল্লাহ তাআলার জন্য তাহাজ্জুদ নামাজটা পড়বে, তাহাজ্জুদ নামাজ পড়ে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেন। মহান আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দেওয়ার পূর্বেও এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে তুমি রাতের আধারে উঠে নামাজ আদায় করো। এই তাহাজ্জুদ নামাজ পড়ার জন্যই বলেছেন, কারণ এই তাহাজ্জুদ নামাজ পড়ার দ্বারা বান্দা আল্লাহ তাআলার প্রিয় হয়ে যেতে পারে। তাই প্রিয় দর্শক, এই তাহাজ্জুদ নামাজ যদি আপনি পড়তে পারেন আপনার কপাল খুলে যাবে, আপনি ভাগ্যবান হবেন। আল্লাহ তাআলার কাছে আপনি যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। প্রিয় দর্শক, এখন কথা হলো আমরা এই নামাজটা কিভাবে পড়ব। প্রিয় দর্শক, এক নম্বরে যে আমরা যে বিষয়টা জানবো যে আমরা নামাজটা নিয়ত করব কিভাবে। প্রিয় দর্শক, এই নামাজটা শুরু করার আগে আপনাকে সুন্দরভাবে অজু করে নিতে হবে। তাই আপনি সুন্নত তরিকে অজু করে নেবেন। অজু করে এসে নামাজের মুসল্লায় কেবলামুখী হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনি নিয়ত করবেন যে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এটা বলেই আপনি নিয়ত করে ফেলবেন। নিয়ত করার পরে আপনি প্রথমে সানা পড়বেন। সানা কি? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। প্রিয় দর্শক, এরপরে আপনি একটি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আলহামদু সূরা পড়বেন। পড়ার পরে একটি সূরা মিলাবেন। আপনার এখানে কোন সূরা দিয়ে পড়বেন? প্রশ্ন হলো যে কোন সূরা দিয়ে পড়বেন। এখানে কোনো আপনার সূরা নির্ধারিত নেই। আপনি যেই সূরাগুলো ভালো পারেন, সবচেয়ে বেশি পারেন, ওই সূরাগুলোই এখানে পড়বেন। আপনি ধরেন আলাম তারা বেশি পারেন, তাই আপনি আলাম তারাটা পড়তে পারেন। এরপরে কুলফু আল্লাহ পারেন, কুলফু আল্লাহ পড়বেন। প্রিয় দর্শক, আপনি যেই সূরাগুলো পারেন ওই সূরাগুলো দিয়ে পড়বেন। তবে সূরার ক্ষেত্রে তারতিব ঠিক রাখতে হবে, উপর থেকে নিচের দিকে। অর্থাৎ প্রথমে যদি আপনি আলাম তারা পড়েন, এরপরে লিলাফে পড়বেন বা ইজাজা পড়বেন, বা ইজাজা পড়লে এরপরে কুলফু আল্লাহ পড়বেন, বা কুলফু আল্লাহ পড়লে কুল আউযু বিরব্বিল ফালাক পড়বেন, বা কুল আউযু বিরব্বিন নাস পড়বেন। এভাবে আপনি ধারাবাহিকভাবে সূরা পড়তে পারবেন। আপনি যেই সূরা সবচেয়ে বেশি পারেন ওই সূরা দিয়েই পড়বেন। অনেক মানুষ আছে যে বলে যে অমুক অমুক সূরা দিয়ে তাহাজ্জুদ নামাজ পড়তে হয়, না, এদের এটা হলো ভুল কথা। আপনি যে সূরা পারেন ওই সূরা দিয়েই পড়বেন। প্রিয় দর্শক, এখন কথা হলো যে কত রাকাত পড়বেন। এটা আপনি দুই রাকাত থেকে শুরু করে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, বারো রাকাত পর্যন্ত পড়তে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো রাকাত পর্যন্ত পড়তেন। তাই আপনি দুই রাকাত করে, চার রাকাত করে, ছয় রাকাত, আট রাকাত এভাবে পড়তে পারেন। তাহাজ্জুদের নামাজের রাকাত বেশি করা এটা মূল উদ্দেশ্য না। মূল উদ্দেশ্য হলো আপনি একাগ্রতার সাথে, একনিষ্ঠতার সাথে নামাজ আদায় করা। যদি দুই রাকাত নামাজও পড়তে পারেন, এরপরে মহান আল্লাহ তাআলার কাছে আপনি যা চাবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। প্রিয় দর্শক, এরপরে আমরা যে বিষয়টা জানবো তা হলো দুই রাকাত নামাজ যখন শেষ করব তখন আমরা কি করব। প্রিয় দর্শক, দুই রাকাত নামাজ যখন শেষ করবেন, নামাজ শেষে আপনি প্রথমে ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 বা আপনি এই ইস্তেগফারটা করতে পারেন যদি পারেন। ইস্তেগফারটা হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া আবু লাকা বিযামবি ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় দর্শক, এটিকে বলা হয় সাইয়্যিদুল ইস্তিগফার। এই ইস্তিগফারের অনেক ফজিলত আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যদি কেউ সকালবেলা দৃঢ় বিশ্বাসের সাথে এই ইস্তেগফার একবার পড়ে আর ওই ব্যক্তি যদি সন্ধ্যা হওয়ার পূর্বেই মারা যায়, তাহলে ওই ব্যক্তিটা জান্নাতি হবে। দুই নম্বর, যে ব্যক্তি এই সাইয়্যিদুল ইস্তিগফারটা রাতের বেলা একবার পড়তে পারে, এরপরে যদি সকাল হওয়ার পূর্বেই ওই ব্যক্তিটা মারা যায়, তাহলে ওই ব্যক্তিটাও জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই এই মূল্যবান ইস্তেগফারটা আপনি এই সময় পড়তে পারেন। এরপরে আপনি দুরূদ শরীফ পড়বেন।
দশ বার ধরেন দুরূদ শরীফ পড়লেন বা পঞ্চাশ বার পড়লেন, এভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি মহান আল্লাহ তাআলার কিছুক্ষণ জিকির করলেন, জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে আপনি কিছুক্ষণ জিকির করলেন, এরপরে আবার কিছুক্ষণ ইস্তেগফার করলেন, এরপরে দুরূদ শরীফ পড়েন, এরপরে আপনি মহান আল্লাহ তাআলার কাছে হাত তুলে দিবেন। প্রিয় দর্শক, বিশেষভাবে আপনাকে আমি একটি ইস্তেগফারের কথা বলবো। এই ইস্তেগফারটা আপনি যদি তিনবার পড়তে পারেন, নবীজি বলেছে যে আপনার যদি পাহাড় পরিমাণও গুনাহ থাকে, এরপরে আল্লাহ তাআলা আপনার এই পাহাড় পরিমাণ গুনাহও মাফ করে দিবে। মুস্তাদরাকে হাকিমের বর্ণনা, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি গুফিরা লাহু যামবুহু ওয়া ইন কানা ফাররা মিনাজ যাহাফ। নবীজি বলেন, যে ব্যক্তি এই ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি তিনবার পড়বে, ওই ব্যক্তি যুদ্ধের ময়দান থেকে পালায়ন করার মতো যদি কবিরা গুনাহ করে থাকে, এরপরও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। মহান আল্লাহ তাআলা আপনার কাছে চলে আসছে, প্রথম আসমানে চলে আসছে, আপনাকে বলতেছে যে আসো কি কোনো গুনাহগার, তুমি আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তোমাকে ক্ষমা করে দিব। এই অবস্থায় যদি আপনি এই ইস্তেগফারটা আপনার গুনাহের কথা স্মরণ করে তিনবার পড়তে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে, ইনশাআল্লাহ অবশ্যই ক্ষমা করে দিবে। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটা কিভাবে পড়বেন আমি আপনাকে বলে দিচ্ছি। প্রথমে আপনি এই ইস্তেগফারটার আগে যদি তিনবার ছোট ইস্তেগফারটা পড়ে নিতে পারেন তাহলে ভালো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনি এই ইস্তেগফারটা পড়বেন তিনবার। আমি বলছি, আপনি আমার সাথেও পড়তে পারেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, আপনি যখনই পারেন তখনই এই ইস্তেগফারটা তিনবার পড়বেন। তিনবার পড়লে নবীজি বলেছে আল্লাহ তাআলা আপনার জীবনে সব গুনাহ মাফ করে দিবে। প্রিয় দর্শক, এরপরে আপনি চাইলে আরও কিছুক্ষণ ইস্তেগফার করেন। ইস্তেগফার এমন একটা জিনিস, এই ইস্তেগফার করলে বান্দা আল্লাহ তাআলার প্রিয় হয়ে যায়। যে ব্যক্তি এই বেশি বেশি ইস্তেগফার করে ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দেয়। প্রিয় দর্শক, এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করবেন। এই ইস্তেগফারের মাধ্যমে আপনার রিজিকের অভাব দূর করবেন। এই ইস্তেগফারের মাধ্যমে আপনার সমস্ত চিন্তা, দুশ্চিন্তা, পেরেশানি দূর করবেন। প্রিয় দর্শক, হয়তোবা আপনি মনে মনে ভাবতে পারেন যে হুজুর এই ইস্তেগফারের মাধ্যমে এত কিছু হয়। হ্যাঁ প্রিয় দর্শক, এই ইস্তেগফারের মাধ্যমেই হয়, এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন। আবু দাউদ শরীফের বর্ণনা হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করে আল্লাহ তাআলা তাকে সমস্ত বিপদ মুসিবত থেকে উদ্ধার করেন, অমিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং সমস্ত দুশ্চিন্তা থেকে উদ্ধার করেন, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ তাআলা তাকে এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করেন যে সে কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, যদি আপনার রিজিকের অভাব হয়ে থাকে, আপনি যদি পাহাড় পরিমাণও যদি ঋণী থেকে থাকেন, অন্য মানুষ আপনার থেকে টাকা পায়, ইনশাআল্লাহ আপনি নিয়মিত ইস্তেগফার করতে পারেন। এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার সব অভাব অনটন দূর করে দিবে। প্রিয় দর্শক, তাই যদি এই তাহাজ্জুদ নামাজটা আপনি শেষ রাতে পড়তে পারেন, তখন তাহাজ্জুদ নামাজ শেষে মহান আল্লাহ তাআলার কাছে দুখানা হাত উঠিয়ে আপনার মনের আশা আবেগের কথা বলবেন। প্রথমে মহান আল্লাহ তাআলার কাছে হাত উঠিয়ে বলবেন, হে আল্লাহ, আমি তো কমজোর, আমি নালায়েক, আমি অপরাধী, হে আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, রব্বুল আলামিন তুমি আমাকে মাফ করে দাও। আপনি দু ছোটা দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে বলেন। আল্লাহ তাআলা সবসময় অপেক্ষা করতে থাকে যে বান্দা আমার কাছে কখন বলবে, আমার কাছে কখন ফিরে আসবে, কখন আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দিব। মহান আল্লাহ তাআলা তো অপেক্ষা করে আছে যে আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবেন আর আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। প্রিয় দর্শক, ওই সময় যদি আপনি একটু দু দুই ফোঁটা চোখের পানি ফেলে দিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। প্রিয় দর্শক, এরপরে আপনি আপনার মনের হাজতগুলো যেতে পারেন, বলতে পারেন আল্লাহ তাআলার কাছে, হে আল্লাহ আমি তো অভাবগ্রস্ত, হে আল্লাহ বিভিন্ন পেরেশানিতে আপনি ভুগছি, হে আল্লাহ সন্তান নিয়ে পেরেশানি, বাবা মা নিয়ে পেরেশানি, স্ত্রী নিয়ে পেরেশানি, আবার যদি মহিলারা হয়ে থাকেন আপনি আপনার স্বামী নিয়ে পেরেশানি, আরও যত পেরেশানি আছে, আপনার হাজতগুলো আছে, মনের আশা আছে, সব আল্লাহ তাআলার কাছে বলেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই শেষ রাতে আপনার মনের আশাগুলো অবশ্যই অবশ্যই পুরা করবে। এরপরে একটি দোয়ার মাধ্যমে আপনি এই দোয়াটা শেষ করেন। দোয়াটা হলো, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, এরপরে আপনি উভয় হাতকে আপনার মুখে মুছে নেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করে নেবে।